আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের কিছুদিন পরে হায়ার ম্যাথ পরীক্ষা। তো এই হায়ার ম্যাথ পরীক্ষার প্রস্তুতির জন্য তোমার এমন কিছু প্ল্যান তৈরি করা দরকার এবং এমন কিছু মিস্টেক আছে যেগুলো তুমি যদি করো ভাই, তাহলে তোমার ডাব্বা হয়ে যাবে, একদম রেজাল্টটা খারাপ হয়ে যাবে। ওকে, তো সাবধান হয়ে যাও, যে ভুলগুলো কখনোই করা যাবে না এবং কিভাবে গোছানো প্রস্তুতি নেওয়া লাগবে সম্পূর্ণ গাইডলাইন তুমি আজকে পাবা। নাম্বার ওয়ান, যে বিষয়টা নিয়ে আমি কাজ করব, দেখো তুমি যখন যে কোনো একটা চ্যাপ্টারে ম্যাথ সলভ করতে যাচ্ছ, যে কোনো ম্যাথ কিন্তু করার আগে প্রয়োজন কি ভাই, ওটার কিন্তু সূত্র, তাই না? তো আমরা অনেক সময় যেটা করি, আমরা প্রয়োজনীয় যে সূত্রগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, ওগুলো সূত্র মুখস্থ না করে ওই চ্যাপ্টার ডিরেক্ট ম্যাথ সলভ করতে যাই, ধরাটা কিন্তু আমরা ওইখানেই খাই। আমাদের মুখস্থ সূত্র ছাড়া যখন আমি ওই সূত্র, কি হয়েছে যে আমি একটা চ্যাপ্টারে ম্যাথ সলভ করতে গেছি, ম্যাথ আমি পারি, কোনো সমস্যা নাই, কিন্তু ম্যাথ করার জন্য যে প্রয়োজনীয় সূত্রটা আছে ওটা আমরা সাইডে রেখে রাখছি, সাইডে দেখে দেখে করতেছি, খাতা দেখে করতেছি বা এ দেখে করতেছি। তখন আমাদের ব্রেন এটা বুঝবে যে আমি অঙ্কটা পারি, কিন্তু পরীক্ষার খাতায় যা তোমরা পারবা না। কেন? কারণ তোমার তো সূত্রই মনে নাই। তো এই জন্য আমি বলবো যে কোনো চ্যাপ্টারের ম্যাথ সলভ করার আগে ওই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে ভাই, ওগুলো সুন্দর করে মুখস্থ করে নিবা এবং পারলে ছোট্ট একটা খাতা বা পৃষ্ঠায় লিখে ওই চ্যাপ্টার শুরুতে স্টাবলিং করে দিবা। পরীক্ষা একদম যখন চলে যাবো সকালবেলা, তখন একবার দেখে যাবো ভাই। নাম্বার টু, যখন তোমরা ম্যাথ রিভিশন দাও, আর ভি বুঝলে, রিভিশন দিচ্ছ, শর্টকাটে বোঝাচ্ছি আর কি। তো এই রিভিশন দেওয়ার সময় তোমরা একটা মিস্টেক করে ফেলো। তোমরা আবার কি করো ভাই, একটা মানে ম্যাথ তো তোমার নোট করা আছে তাই না? তো ম্যাথ নোট করা আছে, ম্যাথ নোট করার পর তুমি কি করতেছো, রিভিশন দেওয়ার সময় জাস্ট চোখ বোলাও অনেক সময় যে ও আল্লাহ, এটা এই ম্যাথ তো খুবই ইজি, এটা তো আমি পারবো, জাস্ট একবার চোখ দিয়ে দেখে চলে গেলে তুমি। ভাই শোনো, এটা কিন্তু বাংলা কোনো পড়া না, এটা ফিজিক্স না, এটা কেমিস্ট্রি না, এটা বাংলার ইতিহাস না যে তুমি দেখলেই পারবা। ম্যাথের ছোট ছোট জায়গায় কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, বা ছোট ছোট জায়গায় কিছু প্লাস মাইনাসের বিষয়গুলো থাকে, বা ছোট কিছু সূত্র বারবার অ্যাপ্লাই করা লাগতে পারে, যেগুলো তোমার চোখ দিয়ে দেখে গেলে হবে না, কারণ তুমি এমন না যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভাই। সেই জন্য তোমার কি করতে হবে, যখন তুমি কোনো একটা ম্যাথ করছো বা রিভিশন দিতে যাচ্ছ, তখন অবশ্যই অবশ্যই তোমার এরকম একটা খসড়া খাতা থাকবে। যেমন আসলে ম্যাথটা অত সুন্দর হতে হবে তা না, কিন্তু অবশ্যই অবশ্যই তুমি একটু লেখার চেষ্টা করো, লেখার চেষ্টা করো ম্যাথটা। হুম, তুমি দুই তিন তিন লাইন গ্যাপ দিয়ে লেখো, কিন্তু লেখো, গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেগুলো যেন খাতায় অবশ্যই হাত দিয়ে লেখো। লেখা সুন্দর হওয়ার জন্য আমি বলি নাই, আমি বলতে চাচ্ছি যে তুমি অবশ্যই যখন লিখবা তখন তোমার ব্রেন একটা অ্যাক্টিভ আছে এবং তোমার হাত ওটাও অ্যাক্টিভ আছে, তোমার চোখ অ্যাক্টিভ আছে, তোমার পুরো শরীর একদম অ্যাক্টিভ আছে। তখন যেটা হয় যে পরীক্ষায় যদি তুমি ওই প্রশ্নটা কমন পড়ে, তখন তোমার এই অ্যাক্টিভ রিকলটা অনেক বেশি সহজ হয়। তোমার হাত ওটার সাথে অ্যাটাচ ছিল, ব্রেন অ্যাটাচ ছিল, চোখ অ্যাটাচ ছিল, বা তোমার বডি ল্যাঙ্গুয়েজ অ্যাটাচ ছিল, যার কারণে তুমি কিন্তু ওই প্রশ্নের অ্যান্সারটা খুব সহজে করতে পারবা। সো এটা আমার প্রত্যেকটা ছোট ভাই বোনের কাছে রিকোয়েস্ট এবং চ্যালেঞ্জ থাকলো একটা, সেটা হইলো যে ভাই এই ম্যাথগুলো একটু খাতায় করে করার চেষ্টা করবা, ওকে? তাহলে দেখবে তোমার রেজাল্টটা ভালো হবে। একটু কমেন্ট বক্সে লিখে দাও যে ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি দেখতে চাই। নাম্বার থ্রি, যে বিষয়টা কাজ করতে হবে ভাই সেটা হলো, তুমি বলবো আচ্ছা ভাই শেষ মুহূর্তে তো ভাই অনেক ম্যাথ আছে, হ্যাঁ আমি কোন ম্যাথগুলো বেশি সমাধান করব। আমি বলবো ভাই এই মুহূর্তে এসে তুমি সবসময় চেষ্টা করবা বিগত বছরে যে ম্যাথগুলো আসছিল, সৃজনশীলগুলো আসছিল, ওগুলোর কিছু কমন টাইপ আছে যে টাইপগুলো থেকে বারবার প্রশ্ন আসে, হ্যাঁ সো ওই টাইপগুলো বেশি বেশি গুরুত্বের সহিত পড়ো, তারপর সময় বাঁচলে অন্য অন্য ম্যাথগুলো সলভ করো। কিন্তু তোমরা অনেকেই যেটা হবে যে তোমরা বইয়ের ম্যাথ সব সলভ করে যাবা কিন্তু সৃজনশীল প্র্যাকটিস করো নাই। মনে রাখো ভাই এটা পরীক্ষা, এটা পরীক্ষা। তো পরীক্ষাতে তোমার হ্যাঁ অবশ্যই তুমি ম্যাথ সলভ করবা, কিন্তু সেটা যেন অবশ্যই সৃজনশীল টাইপ মেনে হয়। তার কারণ দিন শেষে পরীক্ষার হলে গিয়ে তোমাকে শুধু ম্যাথ করা লাগবে না, একটা সৃজনশীল প্রশ্নের প্যাটার্ন ধরে সেটা সলভ করতে হবে। হয়তোবা তুমি ম্যাথটা জানো বা কমনও পাইছো কিন্তু সৃজনশীল ধরতে পারতেছো না, যার কারণে অ্যান্সার করতে পারবে না। এমন হয় ভাই, অনেকবার হয়েছে, আমার নিজেই আমার সাথে হয়েছে যে আমি জানি প্রশ্নটা পারতাম কিন্তু বাইরে আমি পারি নাই, বাইরে এসে আমার বন্ধুদের সাথে যখন আড্ডা দিচ্ছি বা এ করতেছি, দোস্ত এটা এরকম ছিল, সেটা পারিস না, এটাই অঙ্ক ছিল, তখন যে আফসোসটা হয় না, কারণ আমি আসলে সৃজনশীল ধরতেই পারি নাই। সো তোমরা যাতে সৃজনশীল সঠিকভাবে ধরতে পারো এই জন্য অবশ্যই অবশ্যই বিগত বছরের প্রশ্নের প্যাটার্নগুলো দেখে যাবা এবং সলভ করবা। আমার কাছে মনে হয় তুমি অনেক ভালো করবা ইনশাল্লাহ ভাই। ওকে, কি পারবা না বলো যে ইনশাল্লাহ অবশ্যই পারবো। তো এটা ছিল আজকে আমাদের গাইডলাইন ভিডিও। তোমাদের যে গাইডলাইন ভিডিওটা লাগবে জাস্ট কমেন্ট বক্সে জানাবা। তোমাদের হাসিব ভাই সবসময় তোমাদের পাশে আছে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।